সকলকে আগামী বারোই পৌষ আঠাশে ডিসেম্বর আগামী শনিবার তেতুলিয়া আবু সাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসার বাৎসরিক মহান ঐতিহাসিক ইসালে সাবাব, যেটি ফুরফুরা শরীফের আওলাদে মুজাদ্দিদ সামানদের শুভ আগমনে অনুষ্ঠিত হয়, ওই ইসালে সাওয়াব প্রাঙ্গণে আমি আমি দেশ ও প্রবাসের সকলকেই আমন্ত্রণ করছি। ভাই, আমি একটা ছোট্ট ঘোষণা দিচ্ছি, আমাদের আমাদের ইউটিউবার ভাইয়েরা আছে, আমি আমার আমার ছোটবেলার জীবনে যে মাদ্রাসাটায় পড়েছিলাম ওটা হলো হলো বারাসাত থানার অন্তর্গত তেতুলিয়া বলে একটা গ্রাম আছে, ওই গ্রামে দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মেজো সাহেবজাদা মুফতি আযম আলা হযরত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার নামে নামাঙ্কিত ওই প্রতিষ্ঠান তেতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা জামিয়া ইসলামিয়া। আমি সেখান থেকে হাফেজকারী মাওলানা পড়েছি, সেখানে হাফেজকারী মাওলানা মুফতি এবং তাখাসসুস ফিল হাদিস এবং তাফসীর এবং বিভিন্ন কর্মমুখী প্রশিক্ষণ সেখান থেকে ছাত্রদের শেখানো হয়। আজকের এই বসিরহাট চত্বরে যেমন আমাদের মুফতি সাহেব হুজুর কেবলার পরিচালিত জামিয়া রহমানিয়া প্রতিষ্ঠাতা এবং মুফতি সাহেব হুজুর কেবলার মতো মানুষকে আল্লাহ আল্লামা হুজুরের পরে এই মাটিতে পাঠিয়েছিলেন। আজকে যেমন এই মাটিতে আমাদের সিলসিলা আল্লাহ রক্ষা করেছেন, আলহামদুলিল্লাহ। ঠিক তদ্রূপ বারাসাত চত্বরে এই মেজো হুজুর কেবলার নামে নামাঙ্কিত তেতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা জামিয়া ইসলামিয়া, এই মাদ্রাসাটার পরিচালক সম্পাদক জনাব মুহতারাম আলহাজ সুফি মাওলানা তাজাম্মুল হোসেন দামাত বারকাতুহু, আমার আমার শ্রদ্ধেয় বড় হুজুর, খুব কাছের মানুষ, মহব্বত করতেন, সব সময় কাছে ডাকতেন, পড়াশোনার খোঁজ নিতেন, উন্নতি করার জন্য সুপরামর্শ দিতেন। লোকটা মানুষটা আল্লাহ হায়াত দারাজ করুন, বলুন আমিন। যারা মাদ্রাসাগুলো পরিচালনা করে তাদের জন্য আজকে দেশ জুড়ে এই আলেম, হাফেজ, মুফতি, ইমাম, মুদাররিস, মক্তবের শিক্ষক আমরা দেখতে পাই। আল্লাহ ইখলাসের সঙ্গে মাদ্রাসা যারা পরিচালনা করে সকলের হায়াত কিসমতকে আল্লাহ দারাজ করুন, সুস্থ রাখুন, মন খুলে বলুন আমিন। তো এই তেতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসার বাৎসরিক ইসালে সাবাব প্রতি বছর ফাল্গুন মাসের ষোলো তারিখে দিনের বেলা হতো। ঐতিহাসিক ইসালে সাবাব, দিনের বেলার ইসালে সাবাব উত্তর চব্বিশ পরগনার মধ্যে সবথেকে বড় বড় ইসালে সাবাব। সেটা এবারে রমজান আসার কারণে সম্ভবত ষোলোই ফাল্গুন মনে হয় প্রথম তারাবি কিংবা প্রথম রমজান, এজন্য ডেটটা চেঞ্জ করে আগামী বারোই পৌষ, পৌষ মাসের বারো তারিখ, আঠাশে ডিসেম্বর, ঠিক আগামী শনিবার সকাল আটটা থেকে বেলা দুটো আড়াইটা প্রয়োজনীয় সময় পর্যন্ত ফুরফুরা দরবার শরীফ থেকে আওলাদে মুজাদ্দিদে জামানদের শুভ আগমনে ইসালে সাবাব এবছর প্রথম ডেট পরিবর্তন, তাই একটু প্রচার দিতে হচ্ছে। আর আমি সেই মাদ্রাসার প্রাক্তন ছাত্র এবং শিক্ষক ছিলাম, সুতরাং এটা আমার নৈতিক দায়িত্ব। আমি আপনাদের সহ যারা দূরে কাছে ও দূরে, দেশে ও প্রবাসে ইউটিউবের মাধ্যমে এই বার্তা শুনছেন সকলকে আগামী বারোই পৌষ আঠাশে ডিসেম্বর আগামী শনিবার তেতুলিয়া মুসাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসার বাৎসরিক মহান ঐতিহাসিক ইসালে সাবাব, যেটি ফুরফুরা শরীফের আওলাদে মুজাদ্দিদ জামানদের শুভ আগমনে অনুষ্ঠিত হয়, ওই ইসালে সাওয়াব প্রাঙ্গণে আপনি আমি দেশ ও প্রবাসের সকলকেই আমন্ত্রণ করছি।